সকালে নাস্তা করছেন?
না, নাস্তা করি না।
খুশি তো এখন?
আলহামদুলিল্লাহ।
পেট ভরছে? এমনি ঠান্ডা চাটা খাইবেন?
হ্যাঁ,
আগে তো খাইবেন না? এটা রাখেন, আপনি কিছু কিনে নিয়েন। হ্যাঁ,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনি ঈদের লিগা হয় পাঞ্জাবি আর না একটা শার্ট কিনে নেন, কারণ এটা তো পুরনো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা
হ্যাঁ,
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নাস্তা খাবাইবেন মামা, ভালো আছেন?
এই তো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এখানে কি করেন আপনি? এখানে কি করেন?
এই দাঁড়ায় রইলাম,
সাহায্য নেন, তাই তো? ও, সাহায্য পাইছেন আজকে কিছু?
পাইছি সামনে।
এই যে হোটেলে, এই হোটেলের সামনেই থাকেন নাকি, না সাইডে অন্য জায়গাও থাকেন? সাইডেও যান গা। এই এত বড় হোটেল, এটার সামনে আছেন, এটার ভিতরে ঢুকে কোনো খাইছেন?
হ্যাঁ,
কোনো সময় খাইছেন এটার ভিতরে ঢুকে খাইছেন? আচ্ছা, সকালে নাস্তা করছেন?
না, নাস্তা করি না।
চলেন আজকে এই হোটেল দেখি কি কি পাওয়া যায়, আপনি আজকে নাস্তা খাওয়াই। চলেন ঢুকেন আপনি, ওই টেবিলটাকে বসেন।
আপনাকে দুই আছি।
ও, হাত ধুবেন? যে হাতটা ধুয়ে আসেন যান। আর না কি খাইবেন?
রুটি আর যেটা খাবেন?
রুটি। আর কি? আর কি খাইবেন সাথে?
মাংস।
মাংস। আচ্ছা, এই অর্ডার নেন কি ভাই? আঙ্কেলের যেটা অর্ডার দেয় এটা নেন।
রুটি দেন।
আপনি না মাংস খাইবেন বললেন, মাংস দেন, অর্ডার দেন, মাংস দেন, আঙ্কেলের নাস্তা দেন।
মাংস আমরা খাবেন না?
আমি মাত্র খাইলাম। ছেলে মেয়ে কয়জন চাচা?
আমার একটা ছেলে নাই।
ছেলে নাই? মেয়ে নাকি? কয়জন? দুইজন।
হ্যাঁ
এই আপনার বিয়ে শাদী দিচ্ছেন মেয়েদের?
হ্যাঁ,
আর এখন চলেন কিভাবে, খাওয়া দাওয়া হয় কিভাবে?
এই আল্লাহ
আচ্ছা, এমনি চাচি নাই? আছে? মানে সারাদিন যা সাহায্য নেন, পরে ওই বাজার সদাই করে তারপরে খান। যাক আলহামদুলিল্লাহ। মানে এইভাবে চলতেছেন নাকি?
এই
সারাদিনে কেমন টাকা আসে?
এই হয় 400-500 টাকা হয়।
400-500?
স্বাদ কি আগের মতো আছে? এর আগে যে খাওয়া দাওয়া করছিলেন ওই ওরকম স্বাদই আছে?
এইখানে খেলে
ও আচ্ছা আচ্ছা, তা খান আঙ্কেল। হ্যাঁ, আর আপনার যা লাগে আপনি নিয়ে নিয়েন। চাচা পরোটা দিয়ে আরো আগে না বললে তো আবার দেরি হবে দিতে। আপনি বলেন যে কটা লাগে আপনি নিজে বলেন। দেশের বাড়ি কই চাচা? চাঁদপুর। এদিকে আসেন ভাইয়া। আঙ্কেল কি কাজ শোনেন? চাচা আর পরোটা নেবেন? লোন অন্য কিছু খাবেন? চাচা খুশি তো এখন?
আলহামদুলিল্লাহ।
পেট ভরছে? এমনি ঠান্ডা চাটা খাইবেন?
না
আগে তো খাইবেন না? তো ঈদে তো বাড়ি যাইবেন, এই শার্টটা তো পুরানো হয়ে গেছে, তো ঈদে নামাজ পড়বেন, শার্ট পাঞ্জাবি কিছু কিনছেন?
না, এখনো কিনি নাই।
মানে কেনার ইচ্ছা আছে? কি কিনবেন? কি কিনবেন চিন্তা করছেন?
এই লুঙ্গি একটা কিনবো, একটা পাঞ্জাবি কিনবো।
এটা লুঙ্গি, এটা পাঞ্জাবি আমি কিনে দিই আপনাদের। আইন ভাই, বিল কত হয়েছে? 130। নেবেন? কি করবো? হ্যাঁ
আমার এগুলো একটু কাজ আছে চাচা, এগুলো একটু কাজ আছে।
হ্যাঁ, কার আপনার কাজ আছে? তাই আমি চাইছিলাম আপনার পাঞ্জাবি একটা লুঙ্গি কিনে দিই,
এগুলো কে লোক নাকি দেন, তাহলে আমি লোক না।
আপনি নেবেন?
হ্যাঁ,
এই টাকাটা রাখেন, আপনি কিছু কিনে নিন। হ্যাঁ, আপনি ঈদের লিগা হয় পাঞ্জাবি আর না একটা শার্ট কিনে নেন, কারণ এটা তো পুরানো হয়ে গেছে।
হ্যাঁ, একটা।
হ্যাঁ, আসি কাকা, আসসালামু আলাইকুম, দোয়া রাখেন।